বিবাহিত জীবনে ঈদ আর বিবাহিত জীবনের আগের ঈদের ভিতর অনেক পার্থক্য থাকে। তবুও ঈদ মানেই তো আনন্দ, সবাই মিলেই অনেক আনন্দ করেছি, কি কি করেছি সব কিছুই নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকেই জানাই ঈদ মোবারক। আশা করি সবাই অনেক ভালো আছেন আর ঈদে সবাই অনেক বেশি আনন্দ করবেন, সবার জন্যই দোয়া রইল। এই তো চাঁদ রাত থেকেই ভিডিওটা শুরু করেছি। চাঁদ রাতেই এই তো আমাদের মাংস চলে এসেছে। আজ আমাদের পরিবারে যেহেতু অনেক মানুষ, এজন্য আমরা সবাই মিলে এই তো চাঁদ রাতেই রান্নাবাড়া শুরু করেছি। ঈদের দিন বাড়িতে অনেক মেহমান আসবে, অনেক ঝামেলা থাকবে, আর যেহেতু অনেক কিছুই রান্নাবাড়া করা হবে এজন্য আগের দিন রাত থেকেই রান্না করা শুরু করেছি। এই তো মাংস রান্না করতে বেশ অনেকটা সময় দরকার, এজন্য সমস্ত মশলা দিয়ে মাংসটাকে ভালো মতো মিশিয়ে একবারে চুলার উপর বসিয়ে দিয়ে তারপর হচ্ছে যে যার হাতের কাজগুলো আছে সেগুলো সেরে নেওয়া হবে। আর এখানে অনেক পরিমাণ মাংস রয়েছে, আর এই মাংসটা রান্না করতে কিন্তু খুব সময় লাগবে, এজন্য সবাই সবার হাতের কাজগুলো সেরে নেবে। সবার কোলে যেহেতু কম বেশি ছোট বড় বাচ্চা আছে, সবাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর নিলিবিলি রান্নাবাড়া করা হবে। তো যাই হোক, মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে। তারপর আমি ঘরে যেয়ে দেখি এগারোটা বেজে গেছে। আর প্রথমে এসে আপনাদের ভাইয়া সকালবেলা নামাজে যাবে যে জামা কাপড় পরে সেগুলো প্রথমে রেডি করে রাখলাম। আর এই যে আমার পাকা বুড়ি এখনও কিন্তু ঘুমায়নি, ওর বিছনার চাদর পর্দা যা যা ছিল বাদবাকি সব কিছু ধুয়ে দিয়েছি। আর আমার তো প্রতিদিন কাপড় কাচা একটা রুটিন। তো যাই হোক, এইগুলো ছিল এক্সট্রা। আর শেষ রমজানে প্রচণ্ড গরম পড়েছিল, রোজায় ধরেছিল, এজন্য কাজগুলো একটু লেট হয়ে গেছে করতে করতে। তো যাই হোক, ব্যাপার না, এখন এই তো সব কিছু গোছগাছ করে নিয়েছি। এদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বিছনা রেডি করে তারপর এই তো আবারও চলে এসেছি রান্নাঘরে। এই তো মাংসটা প্রায় কষানোর পথে, এখন জালটা একদম কম করে রেখে মাংসটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হবে। আর এই তো মাংসটা দেখুন সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এরপর পরের দিন ঈদের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করেছি। ঈদের দিন যেহেতু অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি, তারপর ঘুমাতে ঘুমাতে ওইদিকে রাত তিনটা বেজে গিয়েছিল। এদিকে আবার আজানের সঙ্গে সঙ্গেই ঘুম থেকে ওঠা হয়েছে। এরপর এখন এই তো পোলাও রান্না করা হবে, এদিকে সেমাইগুলো সব রান্না করা হয়েছে। তারপর এই তো পোলাও ভাতটা বসিয়ে দেওয়া হবে, আর সাদা ভাত রান্না করা হয়ে গেছে, ওইদিকে মাংসটাও হয়ে গেছে। আজকে অনেক কিছু রান্নাবাড়া করা হবে, যেহেতু মেহমান আসবে আর আপনাদের ভাইয়া নামাজে যাবে, এজন্য প্রথমেই তাকে একদম রেডি করে তার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম আর তাকে একটু এই তো মেন দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে গেলাম। তারপর এই তো রুমে এসেই সুন্দর একটা চাদর আগে থেকেই নেচে নিয়েছি, এখন সেগুলোকে সব একটু ভিডিও করে নিলাম, গোছগাছ করে রেখে তারপর এই তো ভাতটাও বসানো হয়ে গেছে। আর এখন হচ্ছে মাছ ঝোল করা হবে। আর এই মাছগুলো আগের দিন দুপুরবেলায় ভাজি করে ডিপে রেখে দেওয়া হয়েছিল। এখন মাছটা ঝোল করার জন্য সুন্দর মতো কষিয়ে ঝোল দেওয়া হয়ে গেল। তারপর কিছুক্ষণ জাল হলেই তো মাছ ঝোলটা হয়ে যাবে। এদিকে মেয়েকে গোসল করিয়ে নিয়েছি, হালকা পাতলা করে একটু রেডি করে দিয়েছি। ছোট মানুষ তো, ঈদ তো ওদেরই, কি যে ভীষণ আনন্দ পাচ্ছে আমার মেয়ে কি বলবো। এদিকে মাছ ঝোল নামিয়ে রেখে মুড়িঘণ্টটাও বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর এদিকে সবাই নামাজ পড়েও চলে এসেছে। এখন একে একে সবাইকে খেতে দেওয়া হবে, মেহমানও চলে আসছে। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করছে। এদিকে মেয়েকে পুরো রেডি করে নিয়েছি, সে তার দাদু ভাইয়ের কাছে গিয়েছে, পাপার সঙ্গে একটু বাইরে যাবে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ঈদ মুবারক।